হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমরা এই যে আমাদের বাড়ি ছেড়ে যাইতেছি, এলো বাপের বাড়ি, আমার বাপের বাড়ি আর কি। এই যে এগো নিয়ে যাইতেছি, বুঝছেন? আমার বাপের বাড়ি, আমার নাতির হলো দাদার বাড়ি, আমার না ছেলের হলো নাতি দাদার বাড়ি। আইলে গেছে সব। হুম, হ্যাঁ কে যা বাইন্দা দিচ্ছে নি মানুষের বর কি বাইন্দা দিয়ে আবার গাছ টাছ খেয়ে হালাইলো হালার। আচ্ছা যাইতাছি। হুম,
খালি হ্যাঁ ভিডিও করলাম না, আমি কত ভিডিও করলাম
করুম নি আলাদা একটা বানাবো। আমরা হলো হুম করুম আজকে তো করো না স্যার, বই বিলির সময়।
ভিডিও করলাম একদিন এক তারিখে আপনি পরে এলাম দূরে।
আচ্ছা হ্যাঁ, দেখে আস্তে আস্তে নাইমো, সাবধান, রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে, আমার তো ডর করবে। হ্যাঁ দেখেন কোন থেকে নামলাম, এই যে পাহাড় থেকে নামলাম এখান থেকে। রাব্বি করে। হুম, হ্যালো, এই যে দেখেন আমরা যাইতাছি, হলো বিশাল একটা ভুট্টা ক্ষেত, অনেক বড়। এই দেখেন, হ্যাঁ ভুট্টা বুনছে, কত সুন্দর ভুট্টা হয়েছে। আমরা এই ভুট্টার পাশ দিয়ে সবাই যাইতেছি। হুম,
আর আমি আটাও হারি না, হারাইয়া থাকা না বসে থাকি দুইবার হারি যাবে কোনো যাবে একটা গাড়ি নয়।
সালাম আলাইকুম।
বিদ্যুৎ করতে করতে মেলা করলেন নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাপের বাড়ি যাইতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। পরে গাড়ি নয়, গাড়ি নিয়ে ওই না তুই জায়গা
রাব্বি, আর রাব্বি দাঁড়া।
আমার মামা হচ্ছে বাড়ি মেলা
হ্যাঁ হ্যাঁ, বাপের বাড়ি যাইতাছি।
ভালোই এই তো বাজবে।
ভালো আছেন না?
যাই বাবা।
আচ্ছা দাঁড়া, এগুলো তাটাই পারি না, বাবারে বাপ চলে। দাদা ফোন দিছিল। দাঁড়া, আহা, তুমি আবার ব্যক্তি পাশে পারলা।
বন্ধ করানো।
তারাই আগে গেছে।